আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম খলিল, ফ্লোটেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 12 বছর আগে আমরা শুরু করেছিলাম একটি স্বপ্ন নিয়ে, প্রযুক্তি পণ্য ও অফিস ইকুইপমেন্ট পণ্য আপনাদের হাতে খুব সহজে পৌঁছে দেওয়ার। আইকে টেকনোলজিস নামের সেই ছোট্ট স্বপ্নটি এখন পরিণত হয়েছে বিশাল অভিজ্ঞতায়। আর সেই অভিজ্ঞতারই ধারাবাহিকতায় জন্ম নিয়েছে এক নতুন সম্ভাবনার নাম ফ্লোটেক। ফ্লোটেক একটি আধুনিক শোরুম, যেখানে আপনারা পাবেন সকল ধরনের Photocopy machine, প্রিন্টার, টোনার, এছাড়াও সকল ধরনের অফিস ইকুইপমেন্ট পণ্য, ফটোগ্রাফ পণ্য, এছাড়াও ডিটিএফ সাবলিমেশন পণ্য সহ হাজারো প্রোডাক্ট পেয়ে যাবেন ফ্লোটেকে। আমাদের রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান টিম, যাদের মাধ্যমে আপনারা খুব নির্ভুল এবং খুব সহজে সার্ভিস পেয়ে থাকবেন। আমরা শুধু পণ্যই বিক্রি করি না, আমরা গড়ে তুলি একটি সম্পর্ক। আপনার যে কোনো IT সমস্যায় আমরা আছি আপনার পাশে। আমরা দ্রুততম সময়ে সার্ভিস কিংবা পরামর্শ দিয়ে থাকি, কেননা আপনি গুরুত্বপূর্ণ, আপনার সময় গুরুত্বপূর্ণ। তাই আপনার পণ্য হওয়া উচিত নিশ্চিত ও নির্ভরযোগ্য। আমাদের শোরুমে আসুন, দেখুন, জানুন কেন ফ্লোটেক হবে আপনার পরবর্তী প্রযুক্তি পণ্যের সহযোগী। আমাদের ঠিকানা ঢাকা সিটি সেন্টারের পিছনে, ইব্রাহিম চেম্বার, 95 মতিঝিল, গ্রাউন্ড ফ্লোর। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.flowtechbd.com। এছাড়াও আমাদের হটলাইনে যে কোনো সার্ভিস এবং পণ্য সম্পর্কে জানতে ডায়াল করুন 01611482988 এই নাম্বারে। ফ্লোটেকের সাথে থাকুন, নির্ভরযোগ্য পণ্য নিশ্চিত করুন। সালামু আলাইকুম।